বর্তমানে গরমে প্রাণ যায় যায় অবস্থা সকলের, আর এ সময় এসি ছাড়া যেন টেকাই দায় হয়ে পড়েছে। কিন্তু এই চূড়ান্ত গরমের আগে ছিল কনকনে শীত, সে সময় এসি ছিল বন্ধ, তাই স্বাভাবিকভাবেই ধুলো ময়লা জমে থাকে এসির ভেতরে। তাই এই গরমে এসি চালানো হলে তা ঘর ঠান্ডা তো করেই না, উল্টে ধুলো ময়লা ছড়িয়ে পড়ে চারিদিকে। এছাড়া আপনি যদি সার্ভিসিং ছাড়াই এসি চালান তাহলে বিদ্যুতের বিলও আসবে বেশ মোটা অঙ্কের। এরপরেও অনেকে আছেন যারা সার্ভিসিং না করে এসি চালিয়ে দেন, সেক্ষেত্রে বাড়তে থাকবে ইলেকট্রিক বিলের অঙ্ক। কিন্তু আর এসি নিয়ে চিন্তা করার কিছু নেই, সহজে কোনো টাকা খরচ না করেই এসি চলবে দুর্দান্ত। কিন্তু কিভাবে, চলুন তাহলে জেনে নেওয়া যাক। আপনার বাড়ির স্প্লিট এসি হোক অথবা উইন্ডো এসি, সবেতেই পরিষ্কার করে নেওয়া জরুরি। তাহলে যেমন বিদ্যুৎ বিল কমবে, তেমনই ঘরও ঠান্ডা হয়ে যাবে। অনেকেই হয়তো জানেন না যে টেকনিশিয়ান না ডেকে নিজেও আপনি এসি সার্ভিসিং করতে পারবেন। এজন্য কি করতে হবে না, প্রথমেই সুইচ বোর্ড থেকে প্লাগ সরিয়ে নিন। এতে আপনি ভুল করে এসি চালু হয়ে গেলেও বিদ্যুৎ পৃষ্ঠ হওয়ার ভয় থাকবে না। প্রথমে এসির বাইরের ইউনিটটি পরিষ্কার করে নিন। সেখানে বেশি পরিমাণে ধুলো ও ময়লা জমে থাকে, যার ফলে কমে যায় এসিটি ঠান্ডা করার ক্ষমতা। আউটডোর ইউনিট পরিষ্কার করার জন্য প্রথমে সবুজ কভারটি সরিয়ে তারপর ফ্যানটি সরাবেন। একটি নরম কাপড় দিয়ে ফ্যানটি পরিষ্কার করে জলের তোড় দিয়ে ইউনিটটি পরিষ্কার করুন। তারপর শুকনো এবং নরম কাপড় দিয়ে মুছে নিন। এছাড়া নরম ব্রাশও ব্যবহার করতে পারেন আপনি। এরপর এসির ফিল্টার পরিষ্কার করে নিন, এখানে ময়লা বেশি জমা হয়ে যায়। একটি স্ক্রু ড্রাইভার দিয়ে প্যানেলটি খুলুন, এয়ার ফিল্টারটি সরান, তারপর টুথব্রাশের সাহায্যে ধীরে ধীরে ঘষে পরিষ্কার করুন। এরপর এয়ার ফিল্টারটি একবার জলে ধুয়ে ভালো করে শুকিয়ে নিন। বাইরে কোনো দাগ বা নোংরা থাকলে সাবান দিয়ে ধুয়ে নিতে পারেন অথবা ভেজা কাপড়ে মুছেও নিতে পারেন। পারলে প্রতি সপ্তাহে বা পনেরো দিন অন্তর ফিল্টারটি খুলে জল দিয়ে ধুয়ে নিন। একটি টুথব্রাশ দিয়ে ইভাপোরেটর কয়েলটি পরিষ্কার করুন। পরিষ্কার করার সময় আপনাকে সতর্ক থাকতে হবে। পরে প্যানেলটি ফিট করুন। কোনো তার পুড়ে গেছে কিনা তা একবার পরীক্ষা করে দেখে নেবেন, না হলে শর্ট সার্কিট হতে পারে। পরিষ্কারের পর শুকিয়ে গেলে সব কিছু আবার আগের মতো জুড়ে দিন। তাই একটু যদি গ্রাহ্য করে এভাবে দশ থেকে পনেরো দিন অন্তর নিয়মিতভাবে আপনি নিজেই বাড়িতে বসে এসি পরিষ্কার করে নেন, তাহলে সারানোর মিস্ত্রিও ডাকতে হবে না আর পারিশ্রমিকও দিতে হবে না, উপরন্তু আপনার বিদ্যুৎ বিল বাঁচবে।